এই সেই ভিডিও যেটা দেখে তোমরা অনেকেই আমাকে বলেছিলে, কি তুমি কি বিয়ে করে নিলে, কি কোথায় গেছো, জায়গাটা তো খুব সুন্দর। হ্যাঁ, জায়গাটা তো ভীষণই সুন্দর। আমি তো প্রথমবার গেলাম, আমি তো দেখে কয়েকটা না কয়েকশো ভিডিওস ফটোস বানিয়ে নিয়েছি, বাট ফটোটা এখনও পাইনি। তো চলো সেদিনকের গল্পটা শুরু করি। সকাল সকাল বেরিয়ে পড়েছি। আমাদের যাওয়ার কথা ছিল ভোর 5টা 25-এর ট্রেনে, বাট লিটারেলি আমি উঠেছি 5টা 9। তো তারপরে স্নান করে রেডি হয়ে যেতে যেতে বেজে গেছিলো অনেক টাইম। তাই 7:30 ট্রেন ধরে ঠেলাগুতো খেতে খেতে চলে গেলাম শিয়ালদা স্টেশন। শিয়ালদা স্টেশন থেকে যাব আমরা ক্যানিং যাওয়ার উদ্দেশ্যে। শিয়ালদায় তো আমরা পৌঁছে গেছিলাম প্রায় 9:30 9:45টার সময়। তো তারপরে সেখান থেকে ট্রেন ধরে পৌঁছে গেছিলাম আরও 1 ঘন্টার সেই ভিড়ের মধ্যে যেতে যেতে পৌঁছালাম ক্যানিং স্টেশনে। ক্যানিং স্টেশনে আমার ফার্স্ট টাইম আসা। না না ভেবো না যে সুন্দরবন যাচ্ছি, সুন্দরবন যাচ্ছি না, গেছিলাম একটা শ্যুটে, একটা চানাচুরের ব্র্যান্ড প্রমোশনের শ্যুট ছিল। তো সেই জন্যই সেই প্রিপারেশন নেওয়া হয়েছিল, কিন্তু হয়ে গেছিলো একটা গন্ডগোল। সেটা হচ্ছে আমি নিয়ে যাইনি কোনো ড্রেস, আমারও ভুল বা তারও ভুল। তাই সেখানকার যে আন্টিটা এত ভালো যে আমাকে তার ড্রেসগুলো দিয়েছে, তার শাড়ি দিয়েছে। তো তারপরে আমরা শ্যুট শুরু করেছি। এই দিদিটাও কিন্তু খুব ভালো ছিল, এও কিন্তু আমার সাথে শ্যুট করছিল কিছু কিছু জায়গায়, বাট পুরোটা আমি কভার করেছি। আর অবশ্যই তো ফটোস ভিডিও আসবে। আর এখানে আমার কাজ চলছিল, দেখতেই পাচ্ছ কেউ ভ্লগ নিচ্ছে, কেউ ফটোস তুলছে, আর পাশে যিনি দাঁড়িয়ে ছিলেন, হ্যাঁ হ্যাঁ চেনো তো তোমরা অবশ্যই। তো চলো আমি তো আমার কাজ করছি। আর আজকে সেই দিন প্রায় সারাটা দিন আমার এই ড্রেস চেঞ্জ করলাম, মোটামুটি প্রায় 3 থেকে 4টে ড্রেস আমি চেঞ্জ করে করে শ্যুট নিতে হয়েছে। এই টাইপের ব্র্যান্ড শ্যুটগুলো আমি ফার্স্ট টাইম করলাম। তো চলো, যেহেতু দুপুর 3টে বেজে গেছিলো, আর এটা ছিল আমার সেকেন্ড লুক। আর আমার এই লুকটা কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। বেনারসি পরেছিলাম। দুপুরে খাওয়া দাওয়াতে ছিল এলাহি আয়োজন, ভাত থেকে শুরু করে ডাল, মাছ, ইলিশ মাছ, গলদা চিংড়ি, মাটন, কি ছিল না, সবই ছিল। আর যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছিলো তাই খিদেটাও কিন্তু ভালোই পেয়েছিল। আর দেখতে পাচ্ছি কত বড় বড় বাগদা চিংড়ি। সুন্দরবনের পাশে জায়গা, আর এরকম সুন্দর টেস্টি চিংড়ি, মাটন, ইলিশ হবে না সেটা কি হতে পারে? ইলিশের টেস্টও ছিল বাও। আর বিশেষ করে তো যেই হোটেলটায় আমরা খেতে গেছিলাম হেসেল, দুর্দান্ত টেস্ট ছিল প্রত্যেকটা খাবারের। দেখতেই পাচ্ছ সব একবার নিয়ে নিয়েছি, খাওয়া দাওয়া কমপ্লিটও করে নিয়েছি, কারণ আমাদের আবার তাড়াতাড়ি বেরোতে হবে, কারণ আমাদের অনেকটা যেতে হবে এখনও। আমার সেই শান্তিপুরে আসতে হবে। আর তখন প্রায় বিকেল হয়ে গেছিলো, আর বাইরেও একটা শ্যুট নেওয়া ছিল। আর এখানে একটা ফ্যামিলি আড্ডার একটা শ্যুট চলছিল, সেই শ্যুটটাই কমপ্লিট হচ্ছিল। এটা করার পরে আমরা বেরিয়ে যাব সেই জায়গাটার উদ্দেশ্যে, যেটা ছিল ভীষণ সুন্দর। এখানে বারবার করে রিটেক নেওয়া হচ্ছিল। আমি তো ভীষণই এক্সাইটেড ছিলাম, কারণ এখানকার এই টাইপের কাজ, এই ধরনের কাজ আমি প্রথম করলাম। আর পাশে যে আন্টিটা বসেছিল সেই আন্টিটারই কিন্তু সমস্ত ড্রেস, শাড়ি, সমস্ত জুয়েলারি সেই কিন্তু সমস্ত দিয়েছিল। তো ফাইনালি আমাদের লাস্ট একদম ফাইনাল ড্রেস আপ ছিল এটা, মানে বিজয়া দশমীর লুক। মেকআপ কিন্তু একই ছিল, মেকআপ চেঞ্জ করার টাইম একদম ছিল না। প্রায় 7টা মতো বেজে গেছিলো অলরেডি, আর আমার বাড়ি যেতে প্রায় সেদিন 12টা বেজেছিল আস্তে আস্তে। যাই হোক, আমরা এখানে শ্যুট কমপ্লিট করেছিলাম। সবাই সেদিন খুব স্ট্রাগল করেছে, দেখতেই পাচ্ছ আমার অবস্থা, মানে সকাল থেকে সে একই মেকআপে। যাই হোক, যাওয়ার সময় ট্রেনটা ফাঁকা পেয়েছিলাম। যাওয়ার সময় বলতে ক্যানিং থেকে শিয়ালদা যাওয়ার সময়, বাট শিয়ালদা থেকে শান্তিপুর যাওয়ার সময় ওই যে ভিড়, ওই ভিড়ে যেতে যেতে একদম পুরো পাগল হয়ে গেছিলাম। তোমরা বলবে এই ফাঁকা ট্রেন, ফাঁকা ট্রেন এই ফুলিয়াতে এসে পেয়েছি। রাত 12টায় আর কী বা পাবো ডিনারে, তাই আসার সময় চাউমিন নিয়ে এসে রাতে ডিনারটা কমপ্লিট।